আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে থ্রি পিস দেখলে আপনারা অজ্ঞান হয়ে যেতে পারেন, এর জন্য ঠিকঠাক মতো বইসেন। আজকে সেরা অফার থাকবে 1200 টাকায় 5000 টাকা থ্রি পিস। তো আমাদের ঠিকানা আসেন ভাইয়া, আসেন।
হ্যাঁ
আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল। ঠিকানা দেখা, ঠিকানা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দোতলায় উঠা 34 নম্বর শোরুম। তো প্রথমে 1000 টাকা থ্রি পিসটা আগে দেখায় নেই, আজকে 1000 থেকে শুরু করব না, এই যে দেখেন 1000 টাকা থেকে শুরু করব, 1200 পর্যন্ত থ্রি পিস আছে। ভিডিওটা ফুল দেখবেন। প্রথমে এই যে ছোট লোকটা দেখেন, এটা হলো ছোট লোক। এই যে ছোট লোকটা দেখে নেন, অনেক ফাইন, না সরি ক্যাটালগ, এই যে থাকুক।
আচ্ছা থাকো তাহলে, হেলমেটটা এখানে থাকুক।
এই যে ভাইয়া একদম ইনার টিনার লাগানো আছে। এখানে দেখেন বডির কাছে, আরো কাছে, আরো কাছে, আরো কাছে, আরো কাছে, এই যে গলার কাছে, গলার কাছে।
কি না না, ওরা কি কি কিনবে কিনুক, আমি তো আসতেছি।
এখানে দেখেন এই যে সিকুয়েন্স করা সম্পূর্ণ কাশ্মীরি। এবার ধরে যান, এগুলা সাইজে বিশাল বড়, 6 ফিট মেয়েরাও পড়তে পারবে।
এই
আর এখান থেকে হলো হাতার প্যানেল, এখান থেকে হলো হাতার প্যানেল।
খোলা খোলা আছে কতক্ষণ? খোলা 9টা।
আর কি আছে দেখে নেই।
ওকে।
এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা ঠ্যাঙে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর কাজ করা আছে। আর এটা হলো শিফনের ওড়নাটা, এটা হলো শিফনের ওড়নাটা। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এটা থ্রি পিসের প্রাইস 1000 টাকা। আরেকটা থ্রি পিস দেখাই, প্রত্যেকটা ক্যাটালগটা সুন্দর করে দেখাইবা কাস্টমার যাতে বুঝে। এই যে ক্যাটালগটা দেখেন, এই যে এই দেখেন ক্যাটালগ। আমি তো মনে করছিলাম ছোট লোক, এখন দেখি না ক্যাটালগ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন ক্যাটালগ? এবার দেখেন, এবারে যে খুলতেছি, একদম ইনারটা কিন্তু সাথে লাগাই না আছে।
না হয় সেখান থেকে বের হয়ে
এই যে ফ্রেন্ডস দেখেন গলার কাজটা দেখেন, একদম আস্তে আস্তে নিচে যাও। এই যে সুন্দর করে দেখেন পুরো অল ওভার সেটআপটা দেখেন, অনেক ফাইন একটা থ্রি পিস, মাত্র 1100 টাকা।
টাকাটা নাও না।
এই থ্রি পিসটার প্রাইস মাত্র 1100 টাকা, দুইটা হাতা মাত্র 1100 টাকা। তো এটার সাথে কি কি আছে? এটার সাথে একটা সুন্দর সালোয়ার আছে, ইনার যেহেতু সাথে লাগানো আছে। আর শিফনের ওড়না, শিফনের ওড়নাটাও চমৎকার, শিফনের ওড়নাটাও অনেক চমৎকার, শিফনের ওড়না ফ্রেন্ডস, মাত্র 1100 টাকা। ভিডিও শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, তার আগে না। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আছে, ক্যাটালগটা খেয়াল আইছি, এটা অল ওভার বোম্বাই সিকোয়েন্স দেখছেন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। একদম সেই লেভেলের একটা থ্রি পিস, সেই লেভেলের একটা থ্রি পিস ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা থ্রি পিস, সেই লেভেলের থ্রি পিস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই যে হাতার প্যানেলটা সাইডে আছে, এই যে এগুলা কি বল্টু মল্টু লাগানো আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, এটার ওড়নাটা আবার কাটওয়ার্ক পার করা, এটার ওড়নাটা অনেক সুন্দর কাটওয়ার্ক পার করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে 1200 টাকা। আপু আসেন 2টা মিনিট, 2টা মিনিট একটু ফ্রি পাইছি তো, সারাদিন একটু ফ্রি পাইছি, যে চিন্তা করলাম একটু ভিডিওটা করে নিই। তো ফ্রেন্ডস এটা শিফনের উপরে, এটা শিফনের উপরে দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, কত সুন্দর একটা থ্রি পিস লাক্সারি। এই দেখেন, এই যে দেখছেন ঘন্টি মটি লাগানো আছে, অনেক ফাইন।
এই দেখেন, ওয়াও, সম্পূর্ণ অল ওভার ভাই, সম্পূর্ণ অল ওভার বডিটা সিকোয়েন্সের কাজ করা। আর নিচের প্যানেলটা হলো এটা, মাত্র 1200 টাকা। ইনারটার সাথে লাগানো আছে। আর এটা হলো হাতাটা। আর হাতার পরে এখন দেখাবো ঠ্যাং। এই যে এটা হলো সালোয়ারটা, এটা হলো সুন্দর। আর শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, একদম দেখেন সুতার কাজটা একটু দেখেন তো কাছ থেকে, দেখছেন সুতার কাজটা, সিকোয়েন্স করা সুতার কাজ। এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটার মধ্যে কিন্তু লাইট ডিপ কালার আছে, এটা একটু পার্পেল টাইপের, আর কোনটা কি টাইপের, এটা হলো একটু পিঁয়াজ টাইপের, আর এটা হলো পার্পেল টাইপের লাইট ডিপ কালার। আমি লাইট ডিপটাও আপনাদের দেখাই দিচ্ছি। একই জিনিস, একই জিনিস, কালারে একটু 19-20 আছে। এটা পার্পেল। একটু কালারগুলো আপনারা যখন ইনবক্সে অর্ডার করবেন, কালারগুলো ওদেরকে একটু মেনশন করে দিবেন যে ভাই আমাকে এই কালারটা দেন, তাহলে আর সমস্যা হবে না। এটা হলো হাতাটা ফ্রেন্ডস, না হলে দেখা যায় আপনারা চাইবেন এই কালার দিয়ে দিব এই কালার, চাইবেন এই কালার দিয়ে দিব এই কালার। এর জন্য একটু কালারগুলো, ওটা হলো এটা পার্পেলটা, আর এটা হলো পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই দেখেন সালোয়ারটা। আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা ফ্রেন্ডস, হ্যাঁ আপু বসেন একটু।
শাড়ি দেখা যাবে?
এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো অনেক সুন্দর চমৎকার ওড়না। প্রাইস 1200 টাকা, প্রাইস 1200 টাকা। তো এটাও আছে, এটাও আছে শিফনের উপরে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন মনোযোগ সহকারে। এই গলাটা হলো এইটা, একদম অল ওভার সিকোয়েন্স করা সুন্দর একটা থ্রি পিস, সুন্দর একটা থ্রি পিস, অল ওভার একদম সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা, একদম পাশে 6 ফিট মেয়েরা পড়তে পারবে, কোনো সমস্যা নাই। এটা হলো হাতা, এটা হলো আথা। কাকা কি হইছে? না বাবা তুমি এদিকে আসো বাবা, এই যে এই যে এই যে, এই যে এটা সালোয়ার আর সেমিজ, এটার সাথে আস্তরটা এখানে একসাথে দিয়ে দিছে, সমস্যা নেই। এটা হলো পুরো অল ওভার সিকোয়েন্সের থ্রি পিসটা, এটার প্রাইস 1200 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস শিফনের উপরে 1200 টাকা। তারপরে এখন দেখাবো দুবাই সিল্ক, দুবাই সিল্ক, এটা হলো দুবাই সিল্কের উপরে একদম লাক্সারি সিকোয়েন্স করা থ্রি পিসটা, একদম লাক্সারি সিকোয়েন্স করা থ্রি পিসটা friends, uncommon three piece, uncommon three piece. এটা একটু কাটিং করে দিন তো, সুতোগুলো কাটিং করা হয় নাই, অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই। এই যে এটা হলো হাতাটা ফ্রেন্ডস, এটা হাতাটা, এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, সালোয়ারটা এটা। আর এটা ফ্রেন্ডস ওড়না দেখেন, দুবাই সিল্কের উপর ওড়না, অল ওভার, অল ওভার ওড়নাটা দেখছেন সেরকম, মাত্র 1200 টাকা, পেঁয়াজ কালার। এবার দেখামু রসুন কালার। তো ফ্রেন্ডস এইটা 1000 করে দিয়ে দিলাম, এইটাও 1000 টাকা করে দিয়ে দিলাম। দেখেন এইটা 1000 টাকা দিয়ে দিলাম, একটা পিস আছে, এটা সব বেচালাইছি। শিফনের উপরে অল ওভার কাজের মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি এই থ্রি পিসটা। অনেক চমৎকার, অনেক চমৎকার, মেরুন কালার, একদম কলিজা মেরুন, কলিজা মেরুন কালার। এখন দেখাবো ঠ্যাং, এই যে ঠ্যাং দেখাবো কেন, ঠ্যাঙে একটা সুন্দর কাজ করা আছে। আর এটার মধ্যে শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, কেমনে খুললাম, এই যে শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, চমৎকার একটা শিফনের ওড়না, চমৎকার একটা শিফনের বিশাল বড় ওড়না, প্রাইস মাত্র 1000 টাকা, এটা 1000 টাকা ফ্রেন্ডস। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। এই যে এই একটা থ্রি পিস আগে দেখেন তো, দেখছেন শিফনের উপরে কি জিনিস দেখাইতেছি। এই দেখেন এখানে কি লাগানো আছে দেখছেন, একদম এই যে দেখেন অরিজিনাল পার্ল, যেটা হলো যে ইয়া ওই যে কি জানি, থাক অত কিছু কয়ে লাভ নেই। এই দেখেন জিনিস দেখেন, ওরে বাবা রে বাবা ফ্রেন্ডস, দেখেন চমৎকার ফ্রেন্ডস, ওয়াও। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস। এই যে হাতার প্যানেল দেখছেন, হাতার প্যানেল আনকমন একটা ইনার সাথে লাগানো আছে। এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটা একটু দেখবো আমরা, ওড়নাটা একটু দেখবো। ওড়নাটা তো আরো আনকমন, 1200 টাকায় আরো আনকমন একটা ওড়না দেখেন, ওরে বাবা পুরো অল ওভার সিকোয়েন্স, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস। তো এটার মধ্যে আরেকটা চেঞ্জ আছে, চেঞ্জ কি, এটার চেঞ্জটা হলো যে এই পুঁতিতে চেঞ্জ, সালোয়ারে চেঞ্জ, সালোয়ারে চেঞ্জ না। এই দেখেন, এই দেখছেন এটার গলাটার কাজটা শুধু চেঞ্জ, এছাড়া সবকিছু সিমিলার আছে। এটা সালোয়ারটাও সিমিলার আছে, আর এটার ওড়নাটা হলো গলার সাথে সেট আপ করে দিছে, একই জিনিস গলাটা ওড়নাটা সেট আপ করে দিছে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস। তারপরে এখন দেখা যাচ্ছে যে কোন শিফন দেখেন, আপনারা কাপড় তো চিনেন আপনারা অবশ্যই। এই দেখেন কোন শিফনটা দেখছেন, শিফনটা দেখছেন, আর এখানে সম্পূর্ণ পার্লের কাজ, রং বেরঙের পার্ল, সিকোয়েন্সের কাজ, এখানে হাতের কাজ কিন্তু সিকোয়েন্সের কাজ, পার্লের কাজ। এই দেখেন সম্পূর্ণ শিফনের উপরে আনকমন ডিজাইনার, এই যে সাদা সাদা ডিজাইন, আনকমন সাদা সাদা ডিজাইন দেখছেন, এই দেখছেন সাদা সাদা ডিজাইন। এই যে হাতাটা হইলো এই যে এইটা, এই যে হাতাটা হইলো এই যে সাদা সাদা হাতা, মানে এগুলো নতুন ডিজাইন বেরিয়েছে। এই যে ফ্রেন্ডস দেখেন কি দেখাইতেছে, এই যে এটা হলো ঠ্যাং, এটা হলো ঠ্যাং ফ্রেন্ডস, ঠ্যাংয়ের মধ্যেও সিকোয়েন্স কাজ করা আছে। আর ওন্নাটা, ওন্নাটা তো আরো চমৎকার ফ্রেন্ডস, এই যে ওন্নাটা দেখেন চমৎকার। এটা কালারটা কি কালার? ড্রাগন কালার, কালারটা হলো ড্রাগন কালার। এইটাই ড্রাগন মানে আবার যে ওই ড্রাগন মনে করেন না, খাওয়ানোর ড্রাগন কালার, হেই কালার কইছি। এই যে এটার মধ্যে একটা mustard colour friends, mustard colour friends, একদম আনকমন, একদম আনকমন ফ্রেন্ডস, আনকমন সিকোয়েন্স কাজ, ডিজাইনার একটা থ্রি পিস পার্ল কাজ করা, একদম সাদা সাদা ডিজাইন। তারপরে যে হাতায় অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটার সাথে এইটা হলো ঠ্যাংটা, আর এইটা হলো ফ্রেন্ডস এই যে ওন্নাটা, ওন্নাটা হলো এইটা, এটা হলো ওন্নাটা ফ্রেন্ডস, চমৎকার। প্রাইস 1200 টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, অবশ্যই এটা খেয়াল করবেন। তো এই দেখেন একটা জিনিস দেখেন, তিনটা জিনিস একই জিনিস, তিনটা তিন রকম কালার, তিনটাই খুলে দেখাবো। এই যে এই কালারটা হোলসেল বেচে লাইছি, ওই বেচছি, আপনারা যেখান থেকে সারা জীবন হোলসেল আনেন এই কালারটা নাই, কিন্তু ক্যাটালগটা দেখালাম যে শাড়িটা মানে থ্রি পিসটা পরলে আউটলুকটা কিরকম আসবে। এই দেখেন তিনটা কালার। তো এইটা হলো, এটা কি কালার? এটা আকাশি কালার। আকাশি কালারটা আগে খুলি, এটা আকাশি কালার, মানে আমি নিজেও কনফিউজড আছিলাম কোনটা কি কালার, দেখানেই এটা হলো আকাশি কালারটা, টান দেন একটু দুই পাশে ভাই, দেন একটু টান ভালো করে। হ্যাঁ এই দেখেন, ওয়াও চমৎকার, সম্পূর্ণ পাল বসানো, পাল বসানো, অনেক সুন্দর একটা থ্রি পিস। আর কাপড়টা দেখেন, এই যে কাপড়টা দেখছেন, শিফনটা কি শিফন দেখছেন সেরকম। আর এই যে নিচে ঘন্টি মন্টি লাগানো আছে, এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা ফ্রেন্ডস। আর মাথাটা কই গেল, এই যে আমার হাতে আছে। এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, চমৎকার সালোয়ার। ওন্না দেখেন, খাজা বাবা সালোয়ার, সরি ওন্না, এই দেখেন, এই যে ওন্নাটা ফ্রেন্ডস, কত সুন্দর একটা ওন্না, কত সুন্দর একটা ওন্না। এই দেখেন, ওয়াও, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই থ্রি পিসটা। এটার মধ্যে আরেকটা কালার দেখাবো আমরা, পেস্ট কালার। এটা হলো পেস্ট। একটু কালারগুলো ওদেরকে উল্লেখ করে বলে দিবেন, কারণ দেখা যায় কি ভিডিও ভালোই করতাছি, কিন্তু <clears throat> যখন ভিডিও আপলোড করব দেখা যায় কোনটা যে কি কালার, লাইট ডিপ কাছাকাছি হয়ে যাবে। আপনারা আমরা মুখে কালার বলে দিচ্ছি, অবশ্যই কালারগুলো বলে অর্ডার করবেন, নাহলে দেখা যাবে অর্ডার করছেন পেস্ট, দিয়া দিব ফিরোজা। অতএব কালারগুলো বইলা বইলা অর্ডার করবেন। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার ফ্রেন্ডস। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা, সরি সালোয়ারটা, আর এটা হলো ওন্নাটা ফ্রেন্ডস, অনেক চমৎকার এবং গর্জিয়াস একটা ওন্না, এটা পেস্ট কালার। তো এইটা আছে ফ্রেন্ডস, এটার মধ্যে আঙুর কালারটা, এই দেখেন তিনটা কালার, তিনটা কালারই কাছাকাছি দেখতে, এর জন্য তিনটাই আমি আপনাদের দেখালাম। এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস, একদম সেরকম একটা আঙুর কালার, চমৎকার একটা আঙুর কালার, আঙুর কালারটা আনকমন। এই দেখেন, এটা হলো হাতা, মাথা কই গেল, এই যে এটা হলো ফ্রেন্ডস সালোয়ারটা, এটা সালোয়ারটা এটা ফ্রেন্ডস। আর এটা হলো ওন্নাটা, এটা হলো ওন্নাটা, ওন্নাটা অনেক গর্জিয়াস। তো ভিডিওটা ভালো লাগলে, আর আছে নাই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক করবেন, পারলে দোকানে এসে কেনাকাটা করবেন। দোকান আপনাদের জন্য, শুধু অনলাইন না, অনলাইন অফলাইন সবই আছে। ভিডিও দেখবেন, যারা পারেন দোকানে আসবেন, দূর থেকে কেনার চেয়ে দোকানে এসে কেনাকাটা করা ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।